আজ উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষা ছিল, তো বাংলা পরীক্ষা ছিল। এই বাংলা পরীক্ষা তোমাদের কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাও। আশা করি তোমাদের বাংলা পরীক্ষা খুব ভালো হয়েছে। তো চলো কোশ্চিনগুলো এবার কেমন ছিল দেখে নিই দু হাজার চব্বিশের, এবং কোশ্চেনের অ্যান্সারগুলোও দেখে নেব। তো চলো দেখে নিই, তো পরপর দেখে নেব। এই ছিল একের কোশ্চিন, একের কোশ্চিনগুলো দেখে নেব। তারপরে চলে যাও, এটাও একের কোশ্চিন, একের এগুলো চার পাঁচ, চার পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বরে দেখে নাও। তো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কোশ্চিনগুলো, এরপরে অ্যান্সারগুলো পেয়ে যাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমার, আমি হলাম মেন অঙ্কের, তো অঙ্কের জন্য বেশি বেশি সাপোর্ট করো। বেসিক নলেজ শিখতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই ক্লাস, ভালো ভালো ক্লাস পাবে। আধুনিক পদ্ধতিতে আমি বেসিক নলেজ শেখানোর আমি চেষ্টা করি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই কোশ্চিন কেমন ছিল দেখে নাও। ভিডিওগুলি ভালো লেগে থাকলে ভিডিওগুলি ভালোভাবে দেখবে, দেখবে অবশ্যই আমার ভিডিওগুলি বুঝতে পারবে এবং ভালো লাগবে। অঙ্ক বলে ভয় করবে না, আমি এইটুকুটা বলবো। অঙ্ক কোনো ভয়ের জিনিস নয়। অঙ্ক মানেই তোমরা ভয় মনে করো। আগেই যদি ভয় খেয়ে যাও তাহলে কোনো কিছুই পারবে না। আগেই তোমরা ভয়ে মরে যাও, তাই না? যে অঙ্ক আগেই মাথাতে অঙ্ক, এই কথাটা মাথায় তোমাদের চলে আসে। তো চলো কোশ্চেনগুলো দেখে নাও। এবার কোশ্চেন খুব সুন্দর এসেছে আর কি। তো আশা করি তোমরা ভালোই পরীক্ষা দিয়েছো। কে কে ভালো পরীক্ষা দিয়েছো কমেন্টের মাধ্যমে জানাও, অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু, কমেন্ট করো আর ভিডিওগুলি শেয়ার করে দাও, একটু বেশি বেশি সাপোর্ট করো। অ্যাকচুয়ালি তোমরা কি জানো, মানে শিক্ষা জিনিসকে সাপোর্ট করতে চাও না সহজে। যখন নাটক করা হবে তখন ঠিকই, অবশ্য নাটক করে করে আমি অঙ্ক বোঝানোর চেষ্টা করি তোমাদের জন্যই, নাকি তোমাদের নাটকই ভালো লাগে। তো যাই হোক, অঙ্কতেও নাটক পাবে। আমি নাটকের মাধ্যমে তোমাদেরকে একটা বেসিক নলেজ মানে শেখাবো। তো এই পর্যন্তই ছিল আমার ভিডিওটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই পর্যন্ত আমি আজকে ইতি করলাম। চলো বাই বাই।